যে সকল লোকেরা রোজা না রাখলেও গুনাহ হবে না, তারা কারা, তারা কোন শ্রেণীর লোক? পবিত্র কোরআন মাজিদের মধ্যে তাদের প্রসঙ্গে সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون। সূরা বাকারার মধ্যে আয়াতে লিখছে। তারপরে আয়াতে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা ব্যাখ্যা করেছেন যে কোন শ্রেণীর লোক কারা রোজা না রাখলেও তাদের গুনাহ হবে না। এক নম্বর হলো যে বিমারি, যারা অসুস্থ, রোগাগ্রস্ত, কঠিন রোগী, যে একদম বয়স হইতে হইতে মানে শেষ বয়সের উপনীত হয়ে গেছেন, যে এখন রোজা রাখলে তার জীবন নাশের আশঙ্কা থাকবে, বা রোজা রাখলে মানে মৃত্যু ঘটে যাওয়ার সম্ভাবনা আছে, এরকম যে সে ক্লান্তি হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, বা এমন রোগাগ্রস্ত যে অসুস্থ বেড়ে যাবে, রোজা রাখলে অসুস্থ বেড়ে যাবে, ওই সমস্ত রুগী, এরকম যদি রুগী যদি জোয়ানও হয়, ইয়ং জেনারেশনও হয়, যে তার নিয়মিত ওষুধ খেতে হবে, যদি সে ওষুধ না খেয়ে তার রোগ বেড়ে যাবে, তার ক্ষেত্রেও এটা বিধান আছে আয়াতের মধ্যে, তিনি রোজা না রাখলে তার গুনাহ হবে না। কিন্তু শর্ত আছে যে রোজার পরে তিনি এটা কাফফারা বা ফিদে আদায় করে নিতে হবে, কাফফারা আদায় করে নিতে হবে, এই রোজাটা আদায় করে নিতে হবে। কিন্তু যে একদম বুড়ো বয়স্ক এমন রোগা যে তিনি রোজার পরেও তিনি সুস্থ হচ্ছেন না, রোজার মধ্যে যেমন অসুস্থ ছিল, রোজার পরেও ওই একই রকম অসুস্থ, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে রোজা যদি না রাখে আল্লাহর তরফ থেকে তার কোনো গুনাহ হবে না। আর হলো মুসাফির, সফর, ওয়ালা সফর মানে যারা সফর মুসাফির, মুসাফির অবস্থা যারা আছেন তাদের জন্য রোজা না রাখলেও গুনাহ হবে না। কিন্তু মুসাফির অবস্থা যে কয়টি রোজা মিস্টেজ হলো, বাদ হলো, এই রোজাটি আপনি রোজার পরে আপনি কাজা করে নিতে হবে।
এখন যদি রোজার পরে এমন কিছু রোগী আছে রোজার পর আপনি সুস্থ হইলেন না, কিন্তু আমাদের মধ্যে ইয়ং জেনারেশন সুস্থ হইলেন না, তাহলে আপনি সেটা কাফারা দিতে হবে। কাফারা কী দিবেন? তো আম মিসকিন, একজন মিসকিনকে পেট ভরে খানা খাওয়াইতে হবে। আর না হয় একজন ব্যক্তির সদকাতুল ফিতর বা ফিতরা আদায়, একজনের ফিতরা একজন মিসকিনকে দিয়ে দিবেন, মানে একজনের ফিতরা একজনকে দিয়ে দিলে, একজন গরিব মিসকিনকে দিয়ে দিলে তাহলে একটা রোজার কাফারা আদায় হয়ে যায়, বা একটা ফরজ নামাজের কাফারাও আদায় হয়ে যায়। কিন্তু শর্ত আছে যে আপনি যে একজন ব্যক্তির ফিতরা একজন মিসকিনকে দিয়ে দিলেই যদি রোজার কাফারা আদায় হয়ে যায়, তাহলে এটা কিন্তু অসুস্থতা রোগীদের জন্যে, রোজা পরে যে সুস্থ হন না তার জন্যে, যিনি সুস্থ আছেন তার জন্যে নয়, যিনি সক্ষম রোজা রাখতে তার জন্যে নয়। আর যিনি মুসাফির, তিনি তো তার সফর শেষ হয়ে গেলে সফররত অবস্থায় যে করে রোজা তার মিস্টেক হয়েছে, তার রোজার পরে তিনি ওই কাজা রোজাগুলো অতএব মানে সফর অবস্থায় যে রোজাগুলো মিস্টেক হয়েছে, এই রোজাগুলো রমজানের পরে সে আদায় করে সে নিবে। এটা হলো মাসআলা। আরেকটা কথা বলছেন যে রোজা আর কে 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 রাখতে পারবেন না। গর্ভবতী মহিলা, এমন কিছু গর্ভবতী মহিলা আছে, আমার মা বোন আছে যে অনেক অসুস্থ, তিনি ক্লান্ত, তিনি একদম শুকনো, তার মানে শরীরের মধ্যে বল শক্তি কম, কিন্তু গর্ভবতী। কারণ এই মহিলা যদি রোজা রাখে তা তার মানে মরণ নাশের আশঙ্কা থাকবে, বা তার রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকবে, দুর্বল হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। এমন গর্ভবতী মহিলা তিনি রোজা না রাখলেও তার জন্য গুনাহ হবে না। আরেকটা হচ্ছে যে প্রসূতি মহিলা, স্তন্যদানকারী মহিলা, এই প্রসূতি মহিলা যারা, আপনি রোজা রাখলে যে বুকের দুধ শুকিয়ে যায়, হ্যাঁ, বা বুকের দুধ কম, রোজা রাখলে আমার বুকে দুধ আসতেছে না, বাচ্চা দুধ যদি না খেতে পারে তার যদি প্রাণনাশের আশঙ্কা হয়, বাচ্চা দুর্বল হয়ে যেতে পারে, বাচ্চার কষ্ট হতে পারে, ওই অবস্থা আপনি রোজা না রাখতে পারবেন, আপনার জন্য এটা শরীয়তে জায়েজ বলেছেন। আরও এখানে আরও কিছু বিধান আছে, যারা দেশের সীমানা পাহারাদার যারা আছেন, এরা শরীয়তের বিধান আছে। দেশের সীমানা যারা পাহারা দিচ্ছেন এবং যুদ্ধতে যাচ্ছেন, জিহাদে যাচ্ছেন ইসলামের জন্যে, দ্বীনের জন্যে, দেশ রক্ষার জন্যে, ইসলাম রক্ষার জন্যে, ইসলামের মুসলিম কান্ট্রির জন্যে, মুসলমানদের জন্যে, ইসলাম রক্ষার জন্যে আপনি জিহাদে যাচ্ছেন, যুদ্ধতে যাচ্ছেন, যে কয়দিন আপনি যুদ্ধ করছেন, জিহাদ করছেন দেশ রক্ষার জন্যে, আপনি দেশের মুসলিমদের জন্যে, আমার অন্য দেশে আপনার যুদ্ধ হচ্ছে, আমার অসংখ্য মুসলমান ভাই বোনেরা তারা শহীদ হচ্ছে, তারা তাদেরকে কষ্ট দিচ্ছে, ও ওদেরকে রক্ষা করার জন্যে যে কয়দিন আপনি তাদেরকে রক্ষা করবেন ওই কয়দিন আপনি রোজা না রাখলেও আল্লাহর তরফ থেকে আপনার কোনো গুনাহ হবে না। এই সমস্ত বিষয়গুলো কোরআন এবং হাদিসের মধ্যে বর্ণনা আছে। সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে কোন শ্রেণীর লোক এবং কারা কারা রোজা না রাখলেও গুনাহ হবে না, বিষয়গুলো নিশ্চয়ই আপনি পরিষ্কারভাবে জানতে পারছেন। আসুন আজকে যে বিষয়টি আলোচনা করলাম এই প্রত্যেকটি বিষয়ের উপরে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।